সীমান্ত নিয়ে ভারতের সাথে চীনের বিরোধ কয়েক যুগ থেকে, যার ফলে দুই দেশের সৈন্যরা জড়ায় যুদ্ধ ও সংঘাতে। এতে বেইজিং ও দিল্লির মধ্যে কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েন হতেও দেখা যায়। তবে দুই দেশ শান্তি চুক্তিতে পৌঁছালে বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্কে এগিয়ে যায় ভারত ও চীন। কিন্তু আবারও সেই একই সমস্যার সম্মুখীন এশিয়ার বৃহত্তম দেশ দুটি। সীমান্তে জড়ো হয়েছে চীনের হাজারো সেনা, হার মানতে নারাজ দিল্লিও। উত্তেজনা বিরাজ করছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও প্রেসিডেন্ট শি জিনপিং এর সম্পর্কে। এমন পরিস্থিতিতে কি হতে চলেছে ভারত চীন সীমান্তে? উনিশশো বাষট্টি সালের বিশ অক্টোবর ভারতের উত্তর পূর্বাঞ্চলের আকসাই চীন সীমান্ত নিয়ে যুদ্ধে জড়ায় চীনের সামরিক বাহিনী পিপলস লিবারেশন আর্মি পিএলএ। সেই যুদ্ধে ভারতের অন্তত এক হাজার তিনশো তিরাশি জন সীমান্তরক্ষী নিহত হয় আর চীন হারায় সাতশো বাইশ পিএলএ সদস্যকে। প্রায় চার সপ্তাহ ধরে চলা ওই যুদ্ধ শেষ পর্যন্ত শান্তি চুক্তির মুখ দেখলেও আত্মসমর্পণ করে দিল্লি। চীনের কাছে আকসাই চীন সীমান্ত হস্তান্তর করতে বাধ্য হয় ভারত। এমন তথ্যই জানিয়েছে ভারত ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Institute of Peace and Conflict Studies.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
Aksai চীন সীমান্ত বিরোধের পর দুই হাজার বিশ সালের জুনে ভারতের Ladakh অঞ্চলের গালোয়ান সীমান্তে আবারও সংঘর্ষে জড়ায় চীনের পিএলএ বাহিনী। এতে প্রাণ হারায় দুই দেশের চব্বিশ সেনা সদস্য। এরপর থেকে সীমান্ত নিয়ে উত্তেজনা নতুন করে শুরু হয় দুই প্রতিবেশীর মাঝে। চার বছরের সামরিক অচলাবস্থা নিরসনের জন্য গত বছরের অক্টোবরে দিল্লি ও বেইজিং একটি চুক্তিতে পৌঁছায়। তার ঠিক কয়েকদিন পরই দুই দেশ বিতর্কিত সীমান্ত থেকে সেনা প্রত্যাহার করে নেয়। তবুও দুই দেশের নীরব যুদ্ধ যেন থামছে না। আবারও সীমান্ত নিয়ে মুখোমুখি অবস্থানে দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দেশ। এবার ভারত নিয়ন্ত্রিত Kashmir এর কাছে চীনের কারাকোরাম সীমান্তে জড়ো হয়েছে প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সামরিক বাহিনী পিএলএ সদস্যরা। বরফের চাদরে মোড়ানো চীনের কুনলুন পাহাড়ের চূড়ায় অত্যাধুনিক ড্রোন, রোবোটিক কুকুর সহ আধুনিক সমরাস্ত্র নিয়ে হাজির হয়েছে চীনের সীমান্তরক্ষী বাহিনী। বার্তা সংস্থা রয়টার্স প্রকাশিত একটি ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে, যুদ্ধকালীন পরিস্থিতির অংশ হিসেবে চীনের একদল সীমান্তরক্ষী টেলিফোনে হাইকমান্ডের সাথে যোগাযোগ করছে, যেন কোনো প্রকার ইশারা পেলেই তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে পারে। তবে পিপলস লিবারেশন আর্মির এটি একটি বার্ষিক সামরিক মহড়া। যদিও লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল বা এলএসির কাছে সামরিক মহড়া পরিচালনার কারণে এক প্রকার উত্তেজনা বিরাজ করছে দিল্লি বেইজিং সম্পর্কে। সীমান্তে চীনের এমন বার্ষিক সামরিক মহড়ার জেরে চুপ নেই ভারতও। দেশটির সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী ঘোষণা দিয়েছেন, হিমালয় পাহাড় ঘেঁষা ভারতের উত্তর সীমান্তে সেনা সংখ্যা কমাবে না দিল্লি। চীনের সাথে আলোচনার মাধ্যমে বিষয়টি পরবর্তীতে পর্যালোচনার কথাও বলেছেন তিনি। তেরো জানুয়ারি ভারতের সেনাপ্রধানের বরাতে বিষয়টি নিশ্চিত করেছে বার্তা সংস্থা রয়টার। সীমান্ত নিয়ে দুই প্রতিবেশীর এমন মুখোমুখি অবস্থানকে ইতিবাচকভাবে দেখছেন না বিশ্লেষকরা। Srijan Mahmud, news twenty four.